সীতাকোট বৌদ্ধবিহার রহস্যময় এক জায়গা, যে জায়গা নিয়ে রয়েছে এক ধূম্রজাল। জনশ্রুতি আছে রামের স্ত্রী সীতা এখানেই বনবাসের জন্য এসেছিলেন। আবার ইতিহাসে আছে এটি একটি প্রাচীন বৌদ্ধবিহার।
এই কুঠরিগুলোর এই অংশটি, এই কুঠরিটি দেখেন, এটির গভীরতা একটু বেশি, এটির গভীরতা একটু কম। মানে বলা যায় আজ থেকে 400 থেকে 500 বছর পূর্বের এই ইটগুলোর বয়স হতে পারে, এটা ধারণা করা যায়।
ইতিহাসের এই রহস্যময় প্রাচীন নিদর্শনটি রয়েছে বাংলাদেশের এক প্রত্যন্ত গ্রামে। বাংলাদেশের দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলার দিকে এগিয়ে যাচ্ছি। পাকা রাস্তাটি দিয়ে কিছু দূর এগিয়ে যেতেই চোখে পড়ল সেই সীতাকোট বৌদ্ধবিহারের একটি সাইনবোর্ড।
তো ভিউয়ার্স, বিরামপুর শহর থেকে অটোতে করে এই সীতাকোট বিহারের যে জায়গাটি, এই এলাকাটিতে আসতে আমার সময় লাগলো প্রায় 15 থেকে 20 মিনিটের মতো। এখন দেখেন গ্রামের একটি কাঁচা রাস্তা দিয়ে আমি এগিয়ে যাচ্ছি। তবে একটা জিনিস আপনাদের বলতে চাই যে এই জায়গাটিতে এরকম প্রাচীন একটি স্থাপনা বা একটি নিদর্শন রয়েছে, সেই সম্পর্কে ধারণা করা খুবই মুশকিল। আসলে বাংলাদেশের আনাচে কানাচে এরকম অনেক প্রাচীন স্থাপনা অনেক অদ্ভুত অদ্ভুত জায়গায় লুকিয়ে রয়েছে। তো আমরা সেখানে যাব এবং সেই নিদর্শনটির এখন কি অবস্থা এবং কি কি টিকে রয়েছে এখন পর্যন্ত সেগুলো দেখব। তো গ্রামের এরকম প্রাকৃতিক পরিবেশ ঘেরা জায়গা দিয়ে আমি এগিয়ে যাচ্ছি সেই সীতাকোট বিহারের দিকে। তো ভিউয়ার্স, যে রাস্তাটি রয়েছে, মানে সীতাকোট বিহার যাওয়ার যে পাকা রাস্তাটি রয়েছে, সেখান থেকে আমি প্রায় 10 মিনিটের একটি পথ হেঁটে আসলাম গ্রামের ভেতর থেকে। এই যে সামনেই আমি দেখতে পাচ্ছি সীতাকোট বিহারের যে ধ্বংসাবশেষগুলো দেখা যাচ্ছে।
বলা হয়ে থাকে প্রায় খ্রিস্টীয় ষষ্ঠ শতাব্দীতে এটি নির্মাণ করা হয়েছিল। অর্থাৎ এই মঠটি কাছাকাছি সোমপুর মহাবিহার এবং হলুদ বিহারের অনুরূপ সময়কাল থেকে।
1968 এবং 1972 থেকে 1973 সালে নিয়মিত খননের মাধ্যমে এই স্থানে একটি প্রাচীন বৌদ্ধবিহার আবিষ্কৃত হয়। এটি একটি বৌদ্ধবিহার হলেও এই নিদর্শনকে ঘিরে রামের পত্নী সীতাকে নিয়ে রয়েছে এক কল্পকাহিনী। সীতাকে পঞ্চবটির বনের গভীরে বনবাস দিয়ে তার থাকার জন্যে তৈরি করে দেয়া হয়েছিল একটি কুটির, যা কিনা সীতার কোট নামে খ্যাত। আবার অনেকের মতে সীতার সঙ্গে এই বিহারের কোনো সংশ্লিষ্টতা নেই।
এখানে এই পুরো জায়গাটির মাঝখানে একটি গাছ রয়েছে। এই দেখেন একটি তাল গাছ। এখানে চারপাশে রোদ, তাই কোনো জায়গায় এখানে ছায়াতে লুকানোর স্থান নেই। তো এই জায়গাটিতে যদি কেউ চায় তাহলে এখানে এসে একটু ছায়ায় আরাম করে নিতে পারবেন। তাল গাছের নিচে অনেকগুলো ইট দেখতে পাচ্ছি, সেগুলো এই এখানকারই নিদর্শনগুলোর ধ্বংসাবশেষের ইট, তা দেখেই বোঝা যাচ্ছে। সেই যুগের যে ইটগুলো ছিল সেই ইটগুলো দেখেন, সেই সুরকি ইট এবং পাতলা ইট এখন ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে ইটগুলো। এই যে দেখেন, ইটগুলো দেখেই বোঝা যায় যে কত প্রাচীন এই ইটগুলো। আজ থেকে প্রায় সপ্তদশ শতকে, মানে বলা যায় আজ থেকে 400 থেকে 500 বছর পূর্বের এই ইটগুলোর বয়স হতে পারে, এটা ধারণা করা যায়। এখন তা একটি তাল গাছের নিচে ধ্বংস একেবারে নিশ্চিহ্ন হওয়ার অপেক্ষায় পড়ে রয়েছে অনেকগুলো ইট। এবং এই তাল গাছটির ঠিক পাশেই একটি পিলারের মতো অংশ আমি দেখতে পাচ্ছি। এই যে দেখেন, এটি আসলে কি ছিল তা অনুমান করতে পারছি না। এখানকার যে বিবরণটি আমি পড়েছিলাম সেই বিবরণ অনুযায়ী এখন এখানে কোথায় কি ছিল তা একটু বের করার চেষ্টা করব। তো এই যে দেখেন, আমার চারপাশেই সীতাকোট বিহারের ধ্বংসাবশেষ দেখা যাচ্ছে।
জানা গেছে সম্রাট অশোকের রাজত্বকালে তার রাজ্যের মধ্যে 84,000 স্তূপ প্রতিষ্ঠা করা হয়েছিল। ওই সময় থেকে শুরু করে ষষ্ঠ শতাব্দী পর্যন্ত উত্তরবঙ্গে বহু বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠান গড়ে তোলার কার্যক্রম শুরু হয়, যার একটি আলোচিত এই সীতাকোট বৌদ্ধবিহার। উত্তর ও দক্ষিণ দিকের সীমানার ভেতর বড় খোলা জায়গা ছিল। বাইরের প্রবেশপথটি উত্তর দিকে ছিল এবং সীমানার ভেতর দুটি প্রহরী কক্ষ ছিল।
এই বিহারের পূর্ব পশ্চিমে লম্বা 214 ফুট, উত্তর দক্ষিণে প্রস্থ 212 ফুট। শৌচাগার ছাড়াও ছোট কক্ষের সংখ্যা 41টি। বিহারের ভেতর দক্ষিণ পূর্ব দিকে একটি কূপ ছিল, বর্তমানে এই কূপটি ভরাট হয়ে গেছে।
তো আমরা এই কক্ষগুলো একটু দেখি। দেখেন প্রত্যেকটি কক্ষে এরকম 3 থেকে 4 ফুটের একটি দরজা রয়েছে এবং ভেতরে ঢুকলে আপনারা যে জিনিসটি দেখতে পাবেন প্রত্যেকটি কক্ষে, এই যে বাতিঘর বা কুলঙ্গি বলা হয়, সেই কুলঙ্গিগুলোতে তখনকার বৌদ্ধ ভিক্ষুরা এখানে অনেক কিছু রাখতেন, অনেক প্রয়োজনীয় জিনিসপত্র রাখতেন। তো এখানে প্রত্যেকটি কক্ষেই এরকম 3 থেকে 4 ফুটের একটি দরজা আপনারা দেখতে পাবেন। এই কক্ষটি দেখেন, এই কক্ষটিতে আমি প্রবেশ করছি। এখানে মাটির ঢিবি মতো একটি অংশ উঠে গেছে এবং এখানেও একটি দেখেন কুলঙ্গি দেখতে পাচ্ছি। এখানে হয়তোবা সেই যুগে এটি আলমারি হিসেবে ব্যবহার করা হতো। বৌদ্ধ ভিক্ষুরা এখানে অনেক কিছু রাখতেন এবং এই কক্ষগুলোর আয়তনগুলো খুবই ছোট। এখানে সর্বোচ্চ হলে 2 থেকে 3 জন থাকতে পারবেন। এই কক্ষগুলোতেই ওনারা জ্ঞান অর্জনের কাজগুলো করতেন, পড়াশোনা করতেন। তখন এটি হয়তোবা প্রাঙ্গণ হিসেবে ব্যবহার করা হতো, যেটা একটু হলেও অনুমান করা যায়। এই যে দেখেন আরও কিছু কক্ষ দেখতে পাচ্ছি। এখন প্রায় সব ধ্বংস হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আর কিছুদিন পর হয়তো এগুলো সব মাটির নিচে চলে যাবে। এদিককার অংশগুলো অদৃশ্যমান হয়ে গেছে, যতটুকু দৃশ্যমান ঠিক এদিককার ততটুকুই মাটির নিচে ধসে গেছে। তো আমি এখন একেবারে এই বৌদ্ধবিহারের মাঝখানে আসছি। আপনাদের একটি জিনিস দেখাই যে এই বৌদ্ধবিহারের প্রধান গেট কোথায় ছিল, যেটা লেখা আছে যে এর প্রধান গেটটি উত্তর বাহুতে ছিল। তো এখানে আমি আসলে বলতে পারছি না কোনটি উত্তর, কোনটি দক্ষিণ, কোনটি পশ্চিম। তো আমি কম্পাস বের করেছি, কম্পাস থেকে আমি আগে বের করব যে এখানে উত্তর দিকটি কোনটি। তো আমরা কম্পাসটি দেখি, এই যে নর্থ, এটি হচ্ছে উত্তর দিক, ঠিক আছে। এখন এই উত্তর দিকেই বলা হচ্ছে যে এই যে এটি হচ্ছে উত্তর দিক। তো এই চারপাশের যে অংশগুলো, সেই অংশগুলোর প্রধান যে গেট, মানে এই বৌদ্ধবিহারে ঢোকার প্রধান যে গেটটি ছিল সেটি উত্তর দিকেই ছিল। তো আমরা এখানে একটু অনুমান করি যে আসলে এইখানকার প্রধান গেটটি কোন দিক থেকে হতে পারে। তাহলে বোঝাই যাচ্ছে যে এই অংশটি হচ্ছে মূল প্রবেশদ্বার হিসেবে ব্যবহার করা হতো, হয়তোবা তখন গেট হিসেবে ব্যবহার করা হতো। এই পথটি হয়তোবা মানুষ চলাচলের কারণে এখন হয়েছে, কিন্তু এর যে কাঠামোগুলো দেখেন, কাঠামোগুলো দেখলে বোঝা যাচ্ছে যে এইখানে কোনো রকম ইটের গাঁথনি বা ভগ্নাংশ নেই। মানে এটি তখন এটি এর ফিনিশিং অংশ বা সম্পূর্ণ করা অংশ, যা এটি গেট হিসেবে বোঝা যায়।
তো যেটা বলা হয়েছে যে এই বৌদ্ধবিহারের মাঝখানেই একটি মন্দির ছিল। তো ধারণা করা হয়, অনুমান করা যায় যে এই জায়গাটি সেই মন্দিরটি ছিল। এখানে একটি স্থাপনার মতো অংশ দেখা যাচ্ছে। এখানে চারপাশের যে মাটির ঢিবি, সেই মাটির ঢিবি দেখে একটু একটু অনুমান করা যায় যে এখানে কোনো স্থাপনা ছিল। তো যেটা বলা হয়ে থাকে যে মাঝখানেই এর মন্দিরটির অবস্থান, তো এটি হতে পারে সেই মন্দিরটি। আমি আবার মাঝখানে চলে আসলাম। এই মাঝখান থেকে আমি বের করব দক্ষিণ দিকে মোট 5টি কুঠরি ছিল। তো আমরা দেখি এখানে দক্ষিণ দিক কোনটি। আমি তো উত্তর দিক এটা বের করলাম, তাহলে দক্ষিণ দিক এটি হবে। তাহলে দক্ষিণ দিক হচ্ছে এই যে এপাশে, এখানে 5টি কক্ষ ছিল। তো আমরা দেখি 5টি কক্ষ এখানে বা 5টি কুঠরি এখানে দেখতে পাই কিনা। একেবারে একটির পর একটি সংযুক্ত ছিল। এবং এখানে আমরা যদি আসি, এই দেখেন এরকম সিঁড়ির মতো অংশ এখন দেখা যাচ্ছে, কিন্তু তখন এটি সিঁড়ি ছিল না, তখন এটি এরকম কোনো কক্ষেরই অংশ ছিল, যা এখানে আমি আসলে বুঝতে পারবো। দেখেন এই যে এখানেই 5টি কুঠরি আমরা দেখতে পাই। এটি একটি, 2, 3, 4, 5। এই যে সেই 5টি কুঠরি হচ্ছে এগুলো। এই কুঠরিগুলো একটির সাথে একটি সম্পূরকভাবে ছিল এবং এগুলোর আয়তনটা একটু হলেও বাকি যে কুঠরিগুলো আছে সেগুলো থেকে একটু বড়, যেটা বলা হয়েছে এর যে ম্যাপটি, সেই ম্যাপটিতে। তো এখন এই কুঠরিগুলোর এই অংশটি, এই কুঠরিটি দেখেন, এটির গভীরতা একটু বেশি, এটির গভীরতা একটু কম। এবং এখানে অনেক ইটের টুকরো দেখতে পাচ্ছি যা ভেঙে ভেঙে এখানে পড়ে গেছে বা কেউ ফেলেছে। এটিও হতে পারে যে কেউ ভেঙে ফেলে এখানে নিয়ে এসে রেখেছে। এবং পিছনে দেখেন একটি বারান্দার মতো অংশ দেখতে পাচ্ছি। এটি বারান্দা ছিল কি না তা আসলে বলা মুশকিল। এটিও একটি জায়গা দেখে বোঝা যাচ্ছে। তো ভিউয়ার্স, একটি জনশ্রুতি এটিও আছে যে এখানে একটি হীরার কুড়াল পাওয়া গিয়েছিল, কিন্তু তা প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের কোনো জায়গায় লেখা হয়নি, সেই ব্যাপারে কোনো রকম আলোচনা করা হয়নি। তবে এটি ধারণা করা হয় বা জনশ্রুতি হিসেবে শোনা যায় সব জায়গায়। তো এই প্রাচীন নিদর্শনগুলো আর কতদিন টিকে থাকবে তা আসলে বলা মুশকিল।
সে আমলে এদেশে বৌদ্ধ ধর্মাবলম্বী বহু মানুষ বাস করতেন। লেখাপড়া ও জ্ঞান অর্জন ছিল তাদের প্রিয় কাজ। এখানে পড়ানো হতো চিকিৎসাবিদ্যা, দর্শন, গণিত, রসায়ন, ব্যাকরণ, প্রকৌশল বিদ্যাসহ আরও অনেক বিষয়।
তো ভিউয়ার্স, এই যে দেখেন, এই অংশগুলোর কথাই আমি তখন সেখান থেকে বলছিলাম যে এটি যেমন মাটির সাথে মিশে যাচ্ছে, সামনেরগুলোও হয়তোবা তা সেরকম অবস্থায় যেতে পারে, সেরকম অবস্থা হতে পারে। এখানে এখন শুধু এই যে ইটের ধ্বংসাবশেষগুলো উপর থেকে খসে খসে পড়ছে, তো বোঝাই যায় যে এগুলো মাটির নিচে আস্তে আস্তে ধসে পড়ছে এবং নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে। সীতার বনবাস এখানে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এখানে এই ধরনের যোগের ঘর আছে, তার ঘর দিয়েছে সেগুলো।
ও আচ্ছা আচ্ছা, মানে রাম এখানে রাখে গেছিল।
হ্যাঁ, এটি না
হ্যাঁ,
রাম লক্ষণ আছে সেটা।
রাম লক্ষণ।
কে পাঠাইছে?
আমি।
রামের মা। ও, এই জায়গাটাতে। এটা আপনাদের ইয়াতে লেখা আছে গীতাতে,
হ্যাঁ, রামায়ণ।
রামায়ণে?
এটা সে যুগের কাহিনী, ত্রেতা যুগের কাহিনী,
কোন যুগের এটা?
ত্রেতা সত্য যুগের কাহিনী আর কি।
সত্য যুগের কাজ
ও, আপনারা কি মন্দির আসছেন?
যুগে যুগে চলিয়ে।
বিহার খননের সময় দুটি ছোট ব্রোঞ্জ মূর্তি, একটি লোকেশ্বর এবং অপরটি মঞ্জুশ্রী পাওয়া গিয়েছিল। এছাড়া বিভিন্ন নকশার মাছ, ইট, হাতি, পাতিলের টুকরো, পেরেক ইত্যাদি পাওয়া যায়। অনেকে বলে থাকেন খননের সময় এখানে পাওয়া গিয়েছিল হীরার কোদাল। প্রাচীন এই ঐতিহ্যকে ধরে রাখতে আরও সংস্কার করা প্রয়োজন। ফলে এই ঐতিহাসিক স্থানটি ইতিহাস পিপাসুদের জন্য একটি অন্যতম ভ্রমণের স্থান হতে পারে।